ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা এই বছর WBP এবং KP পরীক্ষা দেবে, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে জিকের উপর প্র্যাকটিস সেট নিয়ে আসছি। আমরা এর আগে 41টি প্র্যাকটিস সেট দিয়েছি, আজকে আমরা এখানে 42 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। পরীক্ষায় তোমাদের যেমন 25টি প্রশ্ন আসে, একই রকম 25টি প্রশ্ন আমরা আলোচনা করি। প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কতগুলো করতে পারছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা যদি PDF চাও তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকের প্রশ্নগুলি দেখা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি যামিনী রায়ের আঁকা ছবির একটি পরিচিত বিষয়বস্তু? যামিনী রায় একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। এনার বাড়ি হচ্ছে বাঁকুড়ার বেলিয়াতোড়। তো এখানে যে অপশানগুলো আছে সঠিক উত্তর হবে ইনি অপশান সি, সাঁওতাল জননী ও শিশু এই ছবিটি এঁকেছিলেন। এছাড়াও তার যে ছবিগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পারো, সমস্ত ছবিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথমে যে 4-5টা আছে এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তিনি 1954 সালে পদ্মভূষণ পুরস্কার পান এবং ললিত কলা একাডেমি পুরস্কার 1955 সালে তিনি পান এবং তিনি প্রথম ব্যক্তি ছিলেন এই পুরস্কারটি পাওয়ার জন্য। এটি চারুশিল্পের সর্বশ্রেষ্ঠ সম্মান এই ললিত কলা একাডেমি পুরস্কার। ঠিক আছে। 2 নম্বর, কোন উপাদান ইউট্রিফিকেশনের প্রাথমিক অবদানকারী? তো এটার জন্য তাই হচ্ছে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, নাইট্রোজেন এবং ফসফরাস। আচ্ছা, এই নাইট্রোজেন এবং ফসফরাস এই দুটো উপাদান যদি জলের মধ্যে মেশে তাহলে কি হবে? জলে প্রচুর পরিমাণে শৈবাল এবং জলজ উদ্ভিদের বৃদ্ধি ঘটে এবং দ্রুত হারে বৃদ্ধি ঘটে, যেটা জলজ বাস্তুতন্ত্রের জন্য ক্ষতিকারক জিনিস। জলের মধ্যে যেসব প্রাণীগুলো থাকে তারা এটার কারণে অক্সিজেন পায় না এবং মারা যেতে পারে। আমরা যেসব সারগুলো ব্যবহার করি সেগুলো নানারকমভাবে এই নাইট্রোজেন এবং ফসফরাস এই সারগুলো জলপথে মিশে যায় এবং জলাশয়ে গিয়ে পৌঁছায়। এরপর আমরা ডিটারজেন্ট যেগুলো ব্যবহার করি বা পয় নিষ্কাশন বা শিল্পক্ষেত্রে যেসব বর্জ্যগুলো ব্যবহার করি সেগুলো জলপথে গিয়ে এই নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণটা বাড়িয়ে দেয়। কীভাবে ক্ষতি করে? অতিরিক্ত নাইট্রোজেন এবং ফসফরাস যদি ঢুকে যায় তাহলে কি হয়? জলজ উদ্ভিদের জন্য সেগুলো সারের মতো কাজ করে, অর্থাৎ দ্রুত বেড়ে যায় এগুলো যদি ঢুকে যায়। এই সব শৈবাল এবং জলজ উদ্ভিদের দ্রুত ও অনিয়ন্ত্রিত বৃদ্ধি যাদের ঘটে তাদের বলা হয় অ্যালগাল ব্লুম। ঠিক আছে, এই অ্যালগাল ব্লুম সূর্যের আলোকে আটকে দেয়, ফলে যেসব জলজ উদ্ভিদ থাকে সেগুলো মারা যায় এবং জলের অক্সিজেনের পরিমাণটা কমিয়ে দেয়, যেটা BOD COD তোমরা জানো, biological oxygen demand, chemical oxygen demand. তো সেখানে অক্সিজেনের পরিমাণটা কমে যায় এবং যে জলজ বাস্তুতন্ত্র সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। 3 নম্বর, কিডনিতে পাথরের ক্ষেত্রে কোনটি দেখা যায়? কিডনিতে যদি পাথর হয় তাহলে সেক্ষেত্রে তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্যালসিয়াম অক্সালেট। প্রস্রাবে ক্যালসিয়াম অক্সালেট, ইউরিক অ্যাসিড এবং অন্যান্য খনিজ লবণের ঘনত্ব যদি বেড়ে যায় তাহলে একসঙ্গে জমাট বেঁধে পাথর তৈরি হয়, যেটাতে কিডনিতে স্টোন বলে। আমরা যদি পর্যাপ্ত জল না পান করি তাহলে কী হয়? প্রস্রাবটা ঘন হয়ে যায় এবং পাথরের সৃষ্টি হতে পারে। যেসব কারণে আমাদের কিডনির যে স্টোন, এই স্টোনটা হয় সেগুলো হচ্ছে বেশি প্রোটিনযুক্ত যদি খাবার খাই, অতিরিক্ত চকোলেট, বাদাম বা দুগ্ধজাত খাবার বেশি পরিমাণে খেলে কিডনিতে এই পাথর হওয়ার ঝুঁকিতে থাকে।
4 নম্বর, নিচে দেওয়া কোন ব্যক্তিত্ব ভারতরত্ন ও নিশানি পাকিস্তান উভয় সম্মানে ভূষিত হয়েছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী অপশন বি মোরারজি দেশাই ভারতরত্ন এবং নিশানি পাকিস্তান উভয় সম্মানে ভূষিত হয়েছেন। 1991 সালে তিনি ভারতরত্ন পান এবং 1990 সালে নিশানি পাকিস্তান পুরস্কারটি পান। তিনি ভারতবর্ষের চতুর্থ প্রধানমন্ত্রী ছিলেন এবং প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন। এর আগে কংগ্রেসেরই রাজত্ব ছিল স্বাধীনতার পর থেকে, এবং এই প্রথম 1977 থেকে 79 সালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হন, যিনি কংগ্রেসের সদস্য ছিলেন না, তিনি ছিলেন জনতা পার্টির সদস্য। ঠিক আছে, যদিও পরবর্তীকালে জনতা পার্টি ভেঙে যায় এবং ইন্দিরা গান্ধী আবার ক্ষমতায় আসেন কংগ্রেসের। 5 নম্বর, ক্রোমোজোমে কি থাকে? সঠিক উত্তর হবে ক্রোমোজোমে অপশন সি ডিএনএ এবং হিস্টোন প্রোটিন থাকে। এটা ক্রোমোজোমের গঠন। এই ক্রোমোজোমটা এখানে পাশের ছবিটা যেটা দেখতে পাচ্ছ, ক্রোমোজোমটাকে যদি জুম করে করে দেখা হয় তাহলে এই যে লম্বা লম্বা আকারটা আছে এরকম আস্তে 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 এরকম দেখা যাবে, শেষ জুম পর্যন্ত এরকম দেখা যায়। এটা এখানে দেখানো আছে। তো ক্রোমোজোমের এই মাঝের যে অংশটা এটাকে বলে সেন্ট্রোমিয়ার, আর এগুলোকে বলে টেলগুলোকে বলে টেলোমিয়ার। ঠিক আছে, এগুলো মনে রাখবে। ভিতরে যে তন্তুগুলো আছে ক্রোমাটিড তন্তু, এটা টেলোমিয়ার, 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 টেলোমিয়ার। ঠিক আছে, এরপর ক্রোমোজোম হচ্ছে কোষের নিউক্লিয়াসে থাকা ডিএনএ এবং প্রোটিন, যে হিস্টোন প্রোটিন, এটা নিয়ে গঠিত সুতার মতো কাঠামো, যেটা আমাদের জীবের যে জিনগত তথ্য, এই জিনগত তথ্যটা বংশ পরম্পরায় বহন করে ক্রোমোজোম। আমাদের মানুষের যেসব বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো বহন করে ক্রোমোজোম, ক্রোমোজোমের ডিএনএ, ক্রোমোজোমের জিন। ঠিক আছে, এরপর আমাদের 46টি ক্রোমোজোম রয়েছে, 46 বলতে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। এই 46টি ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। কি বললাম? 22 জোড়া অটোজোম আর এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোম হচ্ছে পুরুষদের ক্ষেত্রে XY আর মহিলাদের ক্ষেত্রে XX। ঠিক আছে, এটা মনে রাখবে। 6 নম্বর, নিম্নের কোনটির কারণে সাদা আলো তার নিজস্ব উপাদানে বিভাজিত হয়? কোন কারণে সাদা আলো তার নিজস্ব উপাদানে বিভাজিত হয়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বিচ্ছুরণ। আলোর বিচ্ছুরণের কারণে, ডিসপারশনের কারণে সাদা আলো বিচ্ছুরিত হয়ে যায় এবং বিচ্ছুরিত হয়ে 7টি আলোতে ভাগ হয়ে যায়। এগুলোকে বেনিয়া সহকলা বলে মনে রাখা যায়। ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্য তোমাদের পড়ে, বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সে সবচাইতে বেশি বাঁকে, এই জন্য বেশি প্রতিসৃত হয়। আর যার লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি এই জন্য এটা কম প্রতিসৃত হয়। ঠিক আছে, 7 নম্বর, পরমাণুর ভিতর নিউট্রনের সংখ্যা ইলেকট্রন প্রোটনের সমান, ঘূর্ণন নিউক্লিয়াসের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে হয়, প্রভাব পড়ে নিউক্লিয় আধানে, না নিউট্রনের সংখ্যার বিভিন্নতা সমস্থানিক যেটা আইসোটোপ যৌগের উৎপত্তির কারণ। যদি সঠিক উত্তর কী হবে? যদি নিউট্রনের সংখ্যার বিভিন্নতা থাকে তাহলে সেটা হয়ে যায় আইসোটোপ, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। যেমন তোমরা এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে দেখতে পারো, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। তো প্রোটিয়ামের ক্ষেত্রে কি হয়, 1H1 বলতে এখানে কোনো নিউট্রন নেই, এখানে নিউট্রন কোনো নেই। এখানে কি হচ্ছে, এখানে একটা নিউট্রন দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে ট্রিটিয়ামের ক্ষেত্রে দুটো নিউট্রন দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে নিউট্রন নেই, শূন্য, এখানে একটা নিউট্রন, এখানে দুটো নিউট্রন। নিউট্রনের বিভিন্নতা এগুলো কি হয়েছে, একটা একটা আইসোটোপে পরিণত হয়েছে, ঠিক আছে।
8 নম্বর, ভারতের স্বাধীনতা সংগ্রামে নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব ছিলেন প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহী? প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহী ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি, আচার্য বিনোবা ভাবে। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় প্রথম সত্যাগ্রহী হয়েছিলেন তিনি। মহাত্মা গান্ধী 1940 সালে তাকে ব্যক্তিগত সত্যাগ্রহী আন্দোলনের জন্য প্রথম সত্যাগ্রহী হিসেবে নির্বাচন করেন। পরবর্তীকালে জওহরলাল নেহরুকে দ্বিতীয় এবং ব্রহ্মদত্তকে তৃতীয় ব্যক্তিগত সত্যাগ্রহী হিসেবে বেছে নেওয়া হয়। ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলন ছিল ভারতের জাতীয়তাবাদের অংশ হিসেবে 1940 সালে মহাত্মা গান্ধী শুরু করেছিলেন একটা অহিংস প্রতিবাদ, যেটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারত যে অংশগ্রহণ করবে সেটা ব্রিটিশ সরকার একতরফা সিদ্ধান্ত নেয়, এটার প্রতিবাদে শুরু হয়েছিল। এটি আইন অমান্য আন্দোলনের পরেই শুরু হয়। এছাড়াও ব্রিটিশ সরকার 1940 সালে আগস্ট প্রস্তাব নিয়ে আসে, যেখানে আমাদের ভারতবাসীদের সম্পূর্ণ স্বাধীনতার দাবিকে প্রত্যাখ্যান করা হয়। কংগ্রেস 1929 সালে অলরেডি সম্পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করেছিল, আর সেটা সম্পূর্ণ অমান্য করা হয় আগস্ট প্রস্তাবের মাধ্যমে 1940 সালে। তাহলে দুটো কারণ, একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতের অংশগ্রহণটা একতরফা নিয়েছিল ব্রিটিশরা, যে ভারতবাসীরা ভারতের সেনাবাহিনীকে অংশগ্রহণ করতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এইটা। আরেকটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতা ভারতকে দেওয়া হবে না, এটাও আগস্ট প্রস্তাবে বলা হয়েছিল। দুটো কারণে, মূল কারণে ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল। ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনের কারণে পরবর্তীকালে 1942-এর যে ভারত ছাড় আন্দোলন, সেটা আন্দোলনের পথটি খুলে যায়। ঠিক আছে। 9 নম্বর, নিচের কোন আন্দোলনের ফলে মধ্যপন্থী এবং চরমপন্থী উত্থান ঘটে ভারতীয় জাতীয় কংগ্রেসকে বিভক্ত করে দেয়? মধ্যপন্থী বলতে নরমপন্থীরা এবং চরমপন্থী, এই ভাগটা হয়েছিল মূলত অপশন এ স্বদেশী আন্দোলনের সময়, যেটা ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এবং এই স্বদেশী আন্দোলনকে আবার বয়কট আন্দোলনও বলা হতো, স্বদেশী বয়কটও বলা হতো। চরমপন্থী নেতারা চাইছিলেন অবিলম্বে স্বায়ত্তশাসন চাই, পূর্ণ স্বরাজ চাই, পূর্ণ স্বাধীনতা চাই। কিন্তু যারা মধ্যপন্থী ছিলেন অর্থাৎ নরমপন্থীরা, তারা কিন্তু ব্রিটিশ শাসনের অধীনে সংস্কারের মাধ্যমে থাকতে চাইছিলেন। এই কারণে তাদের মূলত বিভাজনটা ঘটে যায় পরবর্তীকালে কোথায়? 1907-এর সুরাট অধিবেশনে, সেখানে তারা দুভাগে ভাগ হয়ে যায়। 10 নম্বর, কলমকারী চিত্রকর্ম বলতে কি বোঝায়? কলমকারী চিত্রকর্ম বলতে বোঝায়, সঠিক উত্তর হবে অপশন এ, দক্ষিণ ভারতে একটি হাতে আঁকা সুতির কাপড়। ঠিক আছে, দক্ষিণ ভারতে বলতে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যে প্রচলিত এক ধরনের হাতে আঁকা ব্লক প্রিন্ট করা সুতির বস্ত্রশিল্প, যেখানে প্রাকৃতিক রং এবং বাঁশের কলম ব্যবহার করে কাপড়কে আলপনা করা হয়। এগুলো মূলত ধর্মীয় গল্প, পৌরাণিক কাহিনী, দেবদেবীর চিত্র ফুটিয়ে তোলে এবং শ্রীকালহস্তি ও মসুলিপত্তনম নামে দুটি প্রধান শৈলীতে বিভক্ত। এই যে শৈলীটা, এই যে কলমকারী চিত্রকর্ম, এটি প্রথম মহাভারত এবং রামায়ণ সহ অন্যান্য পবিত্র গ্রন্থের দৃশ্যগুলো চিত্রিত করতে ব্যবহৃত হতো। 11 নম্বর, এক্সোবায়োলজি নিম্নলিখিত বিষয়গুলির অধ্যয়ন নিয়ে কাজ করে। এক্সোবায়োলজি কি নিয়ে কাজ করে? এক্সোবায়োলজি কাজ করে, সঠিক উত্তর হবে অপশন ডি, অন্যান্য গ্রহ এবং মহাকাশে জীবন, এগুলো নিয়ে কাজ করে এবং সেখানে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা আছে কিনা প্রকৃতির অনুসন্ধান করার ক্ষেত্রে এটি এক্সোবায়োলজিতে কাজ করে। 12 নম্বর, কম্পিউটিং এবং প্রোগ্রামিং এ কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? কম্পিউটিং ক্ষেত্রে এবং প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় অপশন এ, বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, যেখানে মূলত 0 ও 1 এই দুটি সংখ্যা ব্যবহার করা হয়ে থাকে। এই 0 এবং 1কে বিট বলা হয়। তোদের পরীক্ষায় দেখবে প্রশ্ন আসে 1 বাইট সমান কত বিট? তো 1 বাইট সমান 8 বিট। এটা পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। এই বিট হচ্ছে কম্পিউটারের তথ্যের সবচেয়ে মৌলিক একক, ক্ষুদ্রতম একক। পরীক্ষায় এটাও প্রশ্ন আসে, কি হবে? বিট। কম্পিউটারে দুটি বিট ব্যবহার করে সমস্ত ডেটা নির্দেশনা প্রক্রিয়া করে এবং সংরক্ষণ করে। এই দুটো বিটের মাধ্যমে সমস্ত কাজ। কম্পিউটারের ল্যাঙ্গুয়েজগুলো মূলত কম্পিউটার 0 আর 1কেই বোঝে, অন্য কিছু বোঝে না। 13 নম্বর, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন অপশন ডি, রাজা রামমোহন রায়। 1828 সালে কলকাতার ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যেটা পরবর্তীকালে যা পরে ব্রাহ্ম সমাজে পরিণত হয়। এই ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম সমাজ সংস্কার আন্দোলন এটি হয়েছিল মূলত একেশ্বরবাদী এবং সামাজিক সংস্কারমূলক আন্দোলন হিসেবে। রাজা রামমোহন রায় 1833 সালে মৃত্যুর পর ব্রাহ্ম সমাজ দুভাগে ভাগ হয়ে যায়। কখন হয়? 1833 সালে রাজা রামমোহন রায়ের মৃত্যু, পরবর্তীকালে 1858 সালে তরুণ কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে যোগ দেন এবং তার চিন্তাধারা কিছুটা আলাদা ছিল। রক্ষণশীলতা প্রশ্নে তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে একমত ছিলেন না। এর ফলে তার যে ব্রাহ্ম সমাজ সেটি ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ 1866 সালে গঠন করেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বাধীন ব্রাহ্ম সমাজ সেটি আদি ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। তাহলে ব্রাহ্ম সমাজ এখানে দুভাগ হয়ে গেল। পরবর্তীকালে যেটি আদি ব্রাহ্ম সমাজ ছিল সেটি আবার সাধারণ ব্রাহ্ম সমাজ ভাগ হয়, যেটা আনন্দমোহন বসু, উমেশচন্দ্র দত্ত এবং শিবনাথ শাস্ত্রী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই যে আরেকটা ব্রাহ্ম সমাজ আছে ভারতবর্ষের ব্রাহ্ম সমাজ, এটা নববিধান ব্রাহ্ম সমাজ নামে প্রতিষ্ঠা পায় কেশবচন্দ্র সেনের নেতৃত্বে 1880 সালে। ঠিক আছে। 15 নম্বর, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত তা হলো ব্রাজিলের আমাজন অববাহিকা অবস্থিত অপশন সি, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নিরক্ষীয় বা বিষুব জলবায়ু অঞ্চলে। এখানে যতগুলো দেখতে পাচ্ছি এগুলো সবাই হচ্ছে বিষুব জলবায়ু অঞ্চল। যতগুলো সবুজ অরণ্য, ঘন অরণ্য দেখতে পাওয়া যায় এই এরিয়াতে দেখতে পাওয়া যায়, কারণ এখানে প্রতিদিন বিকালবেলা 4টার সময় বৃষ্টিপাত হয়, ফোর রেন দেখা যায়। ঠিক আছে, এটা হচ্ছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত। 16 নম্বর, মরু অঞ্চলের সৃষ্ট মাটিকে কি বলে? মরু অঞ্চলের সৃষ্ট মাটিকে বলা হয় অপশন এ, এরিডিসল। আবার এটাকে ভারতের আরাবল্লী পর্বতের যেসব মাটি সেটাকে শিরোজমও বলা হয়। এন্ডিসল যেটা আছে এটা হচ্ছে এই যে এন্ডিসল, হিস্টোসল, মলিসল, এগুলো হচ্ছে এন্ডিসল আগ্নেয়গিরির ছাই থেকে সৃষ্ট মাটি, হিস্টোসল হচ্ছে পচনশীল উদ্ভিদের ক্ষেত্রে শীতল বনের মাটিতে তৈরি হয়, আর মলিসল হচ্ছে জৈব পদার্থের পূর্ণ পৃষ্ঠের মাটি যেটা কৃষিকাজের জন্য উর্বর হয়।
17 নম্বর, নিম্নোক্ত কোনটি হিমালয়ের অংশ নয়? চারটি অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন বি সহ্যাদ্রি, এটি হিমালয়ের অংশ নয়। সহ্যাদ্রি কাকে বলে? সহ্যাদ্রি হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালাকে সহ্যাদ্রি অপর নাম, আর পূর্বঘাট পর্বতমালা কি বলে? মলয়াদ্রি। বাকি যে তিনটে দেখতে পাচ্ছ, শিবালিক, হিমাদ্রি, হিমাচল, এই তিনটি হচ্ছে সমান্তরালভাবে হিমালয়ের শ্রেণী বিভাগ। এছাড়া হিমালয়কে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে আবার কাশ্মীর হিমালয়, হিমাচল হিমালয়, কুমায়ুন হিমালয়, নেপাল বা আসাম হিমালয়ও বলা হয়ে থাকে। তো ভাগগুলো একটু আমরা এখানে দেখে নিব। এই যে বৃহত্তর হিমালয় বা গ্রেটার হিমালয়, উপরের অংশটাকে বলা হয়, যেটাকে হিমাদ্রি হিমালয় বলা হয়। এই যে পুরো দাড়িটা আছে এখান থেকে এতটা পর্যন্ত, এটাকে বলা হয় হিমাদ্রি। মধ্য বা ক্ষুদ্র হিমালয়, এটা বলা হয় মাঝের অংশটাকে, দুটোর মাঝে যেটা আছে, এবং শেষে নিচে একদম নিচে যেটা আছে সেটাকে বলা হয় শিবালিক হিমালয় বা বহি হিমালয়। এই অংশ একদম নিচেরটা, ঠিক আছে, এই যে নিচে নিচে আছে এটা, এখান থেকে একদম এখান পর্যন্ত। এছাড়াও হিমালয়কে আবার যে পাঁচটা ভাগে ভাগ করা আছে সেগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে ভারত পাকিস্তানের কিছুটা অংশ আছে যেগুলো, সেটাকে বলা হয় কাশ্মীর হিমালয়, যেখানে কাশ্মীর আছে। হিমাচল হিমালয়, যেখানে হিমাচল প্রদেশ আছে, ভারত এবং চীনের অংশ যেটা, ঠিক আছে। কুমায়ুন হিমালয় যেটা ভারত চীনের অংশে। নেপাল হিমালয়, নেপাল যেখানে আছে হিমালয়। আসাম হিমালয়, ভারতের আসাম এবং অরুণাচল প্রদেশ এবং ভুটানের কিছু অংশ যেটা, সেটা হচ্ছে আসাম হিমালয়। এগুলো মনে রাখবে, খাতায় ভালো করে লিখে রাখবে। 18 নম্বর, ভারতের সংবিধানে 23তম ধারায় কি বলা হয়? ভারতের সংবিধানে 23তম ধারায় বলা হয়েছে অপশন বি, মানুষ পাচার নিষেধকরণ। এই কথাটা বলা হয়েছে মানব পাচার, বেগার খাটা এবং একই ধরনের জোরপূর্বক শ্রম নিষিদ্ধ করা, 23তম ধারায় বলা হয়েছে। 19 নম্বর, বৈদ্যুতিক তারে একটি অন্তরক উপাদানের আবরণ থাকে, সেটি ব্যবহার হয়, কি ব্যবহার করা হয়? অন্তরক হিসেবে ব্যবহার করা হয় অপশন সি, পিভিসি। এই যে কাভারটা যেটা থাকে, যেটা আমরা কেটে বাদ দিয়ে তারপর জয়েন্ট করি, এটাকে বলা হয় পিভিসি। এটা ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। 20 নম্বর, যখন NaCl কে জলে দ্রবীভূত করা হয় তখন প্রতিটি Na প্লাসের চারপাশে কি থাকে? NaCl কে যদি এমনি কঠিন থাকে, কঠিনে যদি NaCl থাকে তখন কি হয়? Na প্লাসের পাশে কি থাকে? Cl- থাকে, ঠিক আছে। কিন্তু এটাকে যখন জলে দ্রবীভূত করা হবে তখন Na প্লাসের চারপাশে কি থাকে? অক্সিজেন, অর্থাৎ অক্সিজেনের ঋণাত্মক অণু থাকে, এবং Cl- যেটা থাকে তার চারপাশে কি থাকে? হাইড্রোজেনের প্লাস অণুগুলো থাকে, ঠিক আছে, হাইড্রোজেনের প্লাস অণুগুলো থাকে এগুলো। এটা সঠিক উত্তর হবে অপশন ডি, H2 অণুগুলি থাকে চারপাশে, জলে দ্রবীভূত থাকে। আর যদি কঠিন থাকে তখন কি হবে? তো কঠিন থাকলে Cl- গুলো চারপাশে থেকে যাবে একসাথে। এই যে প্রক্রিয়াটা বললাম, ওই যে Na প্লাসের চারপাশে ঋণাত্মক প্রান্ত অক্সিজেন পরমাণু আর Cl- আয়নের পাশে ধনাত্মক হাইড্রোজেন পরমাণু থাকা, তো এই প্রক্রিয়াটাকে বলা হয় হাইড্রোজেন বা সলভেশন বলা হয়। 21 নম্বর, ভারতীয় সংবিধান অনুসারে কী প্রকারের নাগরিকত্ব প্রদান করা হয়? ভারতের সংবিধান অনুসারে ভারতীয়দের অপশন এ একক নাগরিকত্ব প্রদান করা হয়। এর ফলে ভারতের সকল নাগরিক বিভিন্ন রাজ্যে বা অঞ্চলে বাস করলেও তাদের নানা রকম ভিন্নতা থাকলেও তাদের আইনগত মর্যাদা এবং অধিকার একই রকম।
22 নম্বর, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ধোলাভিরাতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে। এই ধোলাভিরা গুজরাটে অবস্থিত এবং এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে বড় জল সংরক্ষণাগারও পাওয়া গেছে ধোলাভিরাতে। 23 নম্বর, ভারতে গ্রামীণ ঋণ প্রদানের উৎস হিসাবে নিম্নের কোনটি সর্বোচ্চ প্রতিষ্ঠান বা অ্যাপেক্স ইনস্টিটিউশন যেখানে গ্রামীণ ঋণ প্রদান করা হয় সেটি হচ্ছে অপশন ডি, নাবার্ড। নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. এটা পরীক্ষায় প্রশ্ন আসে। নাবার্ড 1982 সালে জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। কারণটা কি? কারণ হচ্ছে এগ্রিকালচার এবং রুরাল ডেভেলপমেন্ট, কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য এটি গঠন করা হয়েছিল। 24 নম্বর, ভারতে কোন বৃহত্তম কয়লা খনি থেকে সবচেয়ে বেশি বিটুমিনাস কয়লা পাওয়া যায়? ভারতের সবচেয়ে বেশি বিটুমিনাস কয়লা পাওয়া যায় অপশন এ, ঝরিয়া। ঝাড়খণ্ডের ঝরিয়া থেকে সবচেয়ে বেশি বিটুমিনাস কয়লা পাওয়া যায়। ভারতের সবচেয়ে বেশি কয়লার মজুত আছে 26% আছে এই ঝাড়খণ্ড রাজ্যে। যদিও মনে করা হচ্ছে এখন বর্তমানে যে পশ্চিমবঙ্গের যে দেউচা পাচামি সেখানে প্রচুর পরিমাণে কয়লা মজুত রয়েছে, বৃহত্তম ভাণ্ডার রয়েছে কয়লার। ঝাড়খণ্ড ছাড়াও ওড়িশা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে কয়লার ভাণ্ডার রয়েছে। 25 নম্বর, সম্প্রতি সিপি রাধাকৃষ্ণন ভারতের নতুন উপরাষ্ট্রপতি নিযুক্ত হলেন, তিনি কততম রাষ্ট্রপতি? আমাদের নতুন উপরাষ্ট্রপতি অলরেডি নিয়োগ হয়ে গেছেন, আগে ছিলেন জগদীপ ধনখড়, তার স্থলাভিষিক্ত হলেন সিপি রাধাকৃষ্ণন। তো তিনি হলেন অপশন সি, 15তম রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। ঠিক আছে, তার বিরোধী প্রার্থী ছিলেন ইন্ডিয়া জোটের সুদর্শন রেড্ডি, আর ইনি দাঁড়িয়েছিলেন, সিপি রাধাকৃষ্ণন দাঁড়িয়েছিলেন এনডিএ জোটের প্রার্থী হিসেবে। ঠিক আছে, ইনি পেয়েছেন 452টি ভোট আর সুদর্শন রেড্ডি পেয়েছেন 300টি ভোট, অর্থাৎ 152টি ভোটে তিনি পরাজিত হয়েছেন। ভারতের উপরাষ্ট্রপতি ভারতের সংবিধান অনুসারে ভারতের দ্বিতীয় প্রধান ব্যক্তি, অর্থাৎ দ্বিতীয় প্রধান নাগরিক। পদাধিকার বলে তিনি আবার রাজ্যসভার চেয়ারম্যান, রাজ্যসভা সঞ্চালনা করেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি পদের প্রার্থী হিসেবে 25 বছর বয়স্ক হতে হবে এবং রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ার জন্য যোগ্যতা সম্পন্ন হতে হবে। উপরাষ্ট্রপতি সংসদের কোনো কক্ষের বা রাজ্য আইনসভার কোনো কক্ষের সদস্য থাকতে পারেন না। নির্বাচন হচ্ছে সংসদের উভয় কক্ষের সদস্যের দ্বারা নির্বাচিত হবেন। প্রথম যদি উপরাষ্ট্রপতি বলা হয়, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। ঠিক আছে, তাহলে আজকে এই 25টি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কতগুলো তোমরা করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.